নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। প্রথমে একটা টিপলার কালাঙ্কা পেয়ার দেখুন, খুব হাই কোয়ালিটির মধ্যে আছে। সামনেটা নর, পিছনেটা মাদা। নটা ডানায় ভাইব্রেশন মাঝে মাঝে লক্ষ্য করবেন। পায়রাগুলো ছটফটে পায়রা, তো এই জন্য খোপের মধ্যে ভিডিও করা এদের সম্ভব হয়নি, সেই জন্য এদের বাইরে ভিডিও করছি। দেখে নিন কোয়ালিটি বন্ধুরা। নটটা কিন্তু হালকা ক্রুশের মধ্যে আছে, মুখের দিকে পালকটা একটু কম, আপনারা দেখলে বুঝতে পারবেন। পায়রার দাম রেখেছি 2400 টাকা। যদি কোনো দাদা ভাইয়ের প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পায়রা কিন্তু বন্ধুরা খুব ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, আপনারা গরমকালের মধ্যে বাচ্চা তুলে বাচ্চা ওড়াতে পারবেন। আর আমাদের বাড়ি হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। যদি কেউ এসে নিতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আর ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা লাগে। এবার একটা গোলা লাইনের পেয়ার দেখুন বন্ধুরা, এই জোড়াটা আগের দিনের ভিডিওতে ছিল। তো এক দাদা 100 টাকা অ্যাডভান্স করেছিলেন নেওয়ার জন্য, তো তার কিছু ব্যক্তিগত কারণে সে নিতে আসতে পারেনি, রবিবার নিতে আসার কথা ছিল। তো এটা আমি আবার পোস্ট করলাম, 100 টাকা দাম কমিয়েই পোস্ট করলাম। আগের দিনের ভিডিওতে 1600 টাকা ছিল। দেখে নিন কোয়ালিটি, ওপরেটা নরের চোখ, তলাটা মাদার চোখ। এবার গরমের জন্য একটা বেস্ট জোড়া দেখুন, একটা নাফতা জোড়া। বাঁদিকে একটা নর, ডান দিকে একটা মাদা। মাদিটা কালশিরার মধ্যে আছে আর নরটা আছে মাথা সাদা জিরিয়া পায়রা। দুটোই হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে পায়রাটা আছে। আর এটা কিন্তু গরমকালে ওড়ানোর জন্য বন্ধুরা একদম পারফেক্ট জোড়া করা আছে। স্ট্যান্ডিং দেখে নিন পায়রা, আর একদম সেট জোড়া, এমন নয় জোড়া আপনাদের বাড়িতে গিয়ে করতে হবে, একদম সেট জোড়া। ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন। নরটা ঘিয়া চোখের মধ্যে আছে, মাদিটা পাথর চোখের মধ্যে আছে। আমি চোখ ভালো করে আপনাদের দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রার ওভারঅল শখ করে নিন। এরও দাম রেখেছি 2400 টাকা। যদি কোনো কারোর লাগে অবশ্যই আমাদের সাথে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের বাড়ি হচ্ছে, আবারও বলছি, শ্রীরামপুর হুগলি। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। নরের চোখে ঘিয়ে চোখ, ডানা ভর্তি, আপনারা দেখতে পারেন না, তলাটা মাদির চোখ। দুটো পায়রা কিন্তু ছোটো ছোটো মণি। এবারে টিপলার জোড়া দেখুন, রেগদার নর, তার সাথে কাঁচা হলুদ চোখের মাদা। দুটোই একদম হাই কোয়ালিটির মধ্যে আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। হালকা পায়ে পর আছে, নালি পর, যেটা আপনারা খোঁজেন। দেখে নিন পায়রার কোয়ালিটি, আমি চোখ দেখিয়ে দিচ্ছি, বাট তার আগে পায়রার ওভারঅল কোয়ালিটি আর স্ট্যান্ডিং দেখে নিন। এবার চোখের শখ করুন, তলাটা মাদির চোখ, ওপরটা নরের চোখ, দুটোই স্ট্যান্ডিং দেখে নিন, খুব ভালো। এবার একটা মেচিয়া জোড়া দেখুন, বাঁদিকেরটা মাদা, ডান দিকেরটা নর। দাম রেখেছি 1400 টাকা। যদি কারোর লাগে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশান আবারও বলছি, শ্রীরামপুর হুগলি। যারা ভিডিও স্কিপ করে দেখেন আমি তাদের জন্য দুবার তিনবার করে লোকেশান বলেছি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আপনারা ডেলিভারি কিন্তু আমাদের থেকে পেতে পারেন, তার জন্য আলাদা করে ডেলিভারি চার্জ লাগবে। এবার আজকে ভিডিওর একটা লাস্ট দেখুন, একটা সাদা নর, দাম রেখেছি 800 টাকা। ঘিয়া পট্টির মধ্যে আছে, মোটা ঘিয়া পট্টির পায়রা, একদম রানিং নর বন্ধুরা, আপনারা নিয়ে গিয়ে জোড়া করতে পারবেন। তো এটাকে ওড়ানোর চেষ্টা করবেন না, কারণ পায়রা পালিয়ে যাবে, রাখতে পারবেন না। আপনারা এগুলোকে নিয়ে জোড়া করুন, ডিম বাচ্চা করুন, সেটা বেটার হবে। এবার পায়রার পাঞ্জার শখ করে দিচ্ছি, যারা পাঞ্জা দেখে পায়রা কেনেন বা স্ট্যান্ডিং দেখে কেনেন তাদের জন্য দেখে নিন পাঞ্জার কোয়ালিটি, একদম পেঁয়াজি কালারের পাঞ্জার মধ্যে আছে। না, এরও ডানা কিন্তু ভালো ভাইব্রেট করছে বন্ধুরা। আর ভিডিওটা যদি এতদূর দেখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন যারা নতুন, যাতে আপনাদের কোনো রকম আপডেট আমাদের মিস না হয়। আমাদের পাশে থাকবেন বন্ধুরা।